Good morning বন্ধুরা, welcome back to my channel R M P's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নিমন্ত্রণ আছে আমার মামা বাড়িতে। তো এটা হচ্ছে ভাদ্র মাস, তো ভাদ্র মাসে আমাদের মামা বাড়িতে নিমন্ত্রণ হয়। তো আজকে আবার ওর পরীক্ষাও আছে, তো সেই জন্য দুজনে মিলে বেরিয়ে যাব সকাল সকাল। ও যাবে পরীক্ষা দিতে আর আমাকে মামা বাড়ি ছেড়ে আসবে। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে আর আমি ওদিকে পুজো সেরে নিয়েছি। আজকের রান্না হচ্ছে ছোটো মাছ দিয়ে কচুরমুখী দিয়ে তরকারি আর আলু দিয়ে তরকারি। রান্নাটা মাই করছে, কারণ আমরা একটু পরেই বেরিয়ে যাব। আর এদিকে প্রচুর বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি। মানে ভাবছি যে কিভাবে আমরা বের হব এই বৃষ্টির মধ্যে। যেতে তো হবেই যেভাবেই হোক, বৃষ্টি কমুক আর না কমুক, কারণ ওর এক্সাম আছে, এক্সাম তো অ্যাটেন্ড করতেই হবে। তো কি পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে এখনই তোমাদের বলছি না, তো তোমরা হয়তো জানোই অনেকে আজকে কি পরীক্ষা আছে। দেখো আমাদের উঠোনের অবস্থা, জলে ভরে গেছে একদম, কি বলবো, এত পরিমাণে বৃষ্টি নেমেছে, জানি না কি করে যাব। তো ভাগ্যটা ভালো, রেডি হতে হতে এদিকে বৃষ্টিটাও থেমে গেছে। তো যাই হোক, তো যাওয়া যাক।
This is called পুষ্প বৃষ্টি। কিন্তু বাইকের মধ্যে পুষ্প না, পাথরের মতো লাগছে।
ভালোই তো যাচ্ছিলাম, একটু যেতে যেতে এমন বৃষ্টি ধরলো, তো শেষে আমি টোটোতে বসে পড়লাম আর ও চলে গেছে বাইকে করে। তো দেখো মামাবাড়ি চলেও এসেছি।
তো এসে নাইটি পরে নিলাম আমের থেকে একটা নাইটি নিয়ে। আর এই যে বনু ঘুমাচ্ছে এখন, তো কখন উঠবে বসে আছি কোলে নেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এটা কে এসেছে, একটা হাই কর, লজ্জা পায় বনু। তো এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে, একটু মুখটা দেখা, এই যে। তো হচ্ছে ছোট মামার মেয়ে, আর বড় মামার মেয়ে তো ঘুমাচ্ছে এখন, ছোট্ট।
কালকে কি খুশি, কালকে কি খুশি ছিল, কথা কইলেই হাইসা দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই দিন তো ঘুম থেকে উঠছে না, ওর জন্য মানে বেশি হাসে না।
ঘুম যে আইবে নাই, ঘুমিয়ে পড়ছিল
এই ঘুম দিছে, অনেক আগে ঘুমাইছে, এক ঘন্টা মানে হয়ে গেল, ও দেড় ঘন্টা হয়ে গেছে।
দশটা আমি মানে।
বৃষ্টি আবার আসবে মনে হয়, আকাশ খারাপ।
তো দেখো বুনু উঠে পড়েছে, আর এই যে দাদা এসেছে, এটা হচ্ছে আমার দাদা। তো দাদা কোলে নিয়ে নিল। এতদিন নাকি দাদাকে দেখলেই শুধু কান্না করতো, আজকে আবার কান্না করছে না, আজকে আবার চুপ আছে দাদার কোলে উঠেও, জানি না কিসের জন্য। হয়তো এতদিন আগে নাকি দাড়িটা বড় ছিল সেই জন্য নাকি ভয় পেত, তো আজকে দাড়ি কাটা আছে ওর জন্য হয়তো ভয় পাচ্ছে না। তো দেখো গুলোমুলো হয়ে বসে আছে, আর বুনু কিন্তু একদমই কান্না করে না, সত্যি অনেকটাই শান্ত। তো দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট ভাই, এই বুনুর হচ্ছে দাদা। তো ওরা দুই ভাই বোন, মানে আমার বড় মামার এক এক ছেলে এক মেয়ে, আর ছোট মামার হচ্ছে একটাই মেয়ে, তোমরা দেখলেই একটু আগে। তো এটা হচ্ছে ভাই, ভাইও বড় হয়ে গেছে, ভাই এখন ক্লাস নাইনে পড়ছে।
এখন হাসতেছে, বর্ষাকে দেখে হাসতেছে।
এটা হুম।
এখন হাসবে, চিনা চেনা মানুষ দেখছে এখন।
হয়েছে।
আমরা বাইরে চলে এসেছি, তাই না? হাই বলো, হাই হাই, সবাইকে হাই বলো।
মামি একা একা সব করছিল, তো ভাবলাম যে একটু হাতে হাতে এগিয়ে দিই, তাহলে সবারই একটু ভালো হয়, তাই না বলো? তো চলে গেলাম রান্নাঘরে, তো গিয়ে দেখি মাংসটা ধোয়া হয়নি, তো মাংসটা ধুয়ে ভালো করে এখন হচ্ছে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো লবণ, হলুদ আর হচ্ছে সর্ষের তেল আর হালকা পেঁয়াজ দিয়ে মাংসটাকে ভালো করে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। রান্না এখনই হবে না, আরও রান্না হচ্ছে, তো ওগুলো রান্না হলে সবার লাস্টে মাংসটা রান্না করবে, তো সেই জন্য আর কি দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে রান্না হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করবে, তো ট্যাংরা মাছ ছিল, আরও অনেক রকমের মাছ ছিল, চচ্চড়ি করবে আর করবে মাছ, বড় মাছের ঝোল আর মাংস, ডাল, এগুলোই আজকের মেনুতে।
মাছগুলো দিয়ে
তো দেখো মাসিও এসেছে, এটা হচ্ছে আমার মাসি, মার বোন। এটা হচ্ছে আমার মাসি, মাসি আর মা ওই যে বসে আছে, আর বুনুকে কোলে নিয়ে বসে আছে। তো এখানে সবাই বসেছিলাম, গল্প করছিলাম সবাই মিলে, রান্না বান্না ওদিকে হয়ে গেছে। আর এই যে এটা দেখো আমার দিদা, তো দিদাও বসে আছে। দিদার শরীরটা খুব একটা ভালো না, তো সবসময় চুপচাপই বসে থাকে। আর এখানে আমরা খেতে বসে পড়লাম। ওটা হচ্ছে আমার মামির শাশুড়ি, মামির মা, মানে আমার মামার শাশুড়ি। তো ওই দিদা বসেছে খেতে, মা বসেছে, তারপর হচ্ছে দিদি আর আমি বসেছি খেতে। তো খাওয়া দাওয়া সেরে এই যে ঘরে আসলাম, বস মানে একটু বসে আছি আর বোনকে নিয়ে গল্প করছি। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এটা হচ্ছে আমার দিদি। তো এই মাসির আবার দুই মেয়ে, মানে দুই দিদি আছে। আর একটা দিদি এখন আসেনি, ওই দিদিরা একটু পরে আসবে, সন্ধ্যার দিকে হয়তো আসবে। তো ওদের জন্য বসে আছি, আমরা আবার বাড়ি চলে যাব আজকেই। তো দেখো ওদের জন্য ওয়েট করতে করতে এই যে চলে এসেছে, এটা হচ্ছে জামাইবাবু। তো দাদা বলেই ডাকি, জামাইবাবু আর ডাকি না, এখন সবাই দাদাই বলে ডাকে, দাদাটাই ভালো লাগে।
একটু নিজের নিজের মনে হয় যে মানে ভালো লাগে দাদা ডাকটা, তো দাদা বলেই ডাকি। এটা হচ্ছে মোহনদা আর হচ্ছে সন্তোষীদি। তো ওরা চলে এসেছে, অনেকদিন পর দেখা হলো ওদের সঙ্গে, ভালোই লাগলো। আর এখানে দেখো বুনুকে নিয়ে খেলছে, আর বুনুর জন্য একটা জামা কিনে এনেছে দিদি। তো জামাটা বলছে যে ছোট হয়ে যাবে মনে হয়, তা আমি বললাম যে না ছোট হবে না, ঠিকই হবে, দেখতে ছোট হলে কি হবে কিন্তু হয়ে যাবে। তো দেখো ফাইনালি জামাটা হয়ে গেছে, আর বুনুকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে ড্রেসটাতে।
কি কি
আর এই যে দেখো ক্যামেরার দিকে কি সুন্দর তাকিয়ে থাকে, বড় বড় চোখ করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, লাইট দেখলে একদম বড় বড় চোখ করে তাকিয়ে থাকে।
চুপ করে থাকে, কোনো আওয়াজ নেই।
বুনুটা কিন্তু অনেকই শান্ত, সবার কোলে যায়, আর ওর জন্য নিতেও ভালো লাগে, কোনো কান্নাকাটি করে না। বাচ্চারা কিন্তু কান্নাকাটি না করলে কোলে নিতে খুবই ভালো লাগে, তো সবার কোলেই যায়।
সবাই এখানে গল্প করছি বসে, দেখো।
আমার চ্যানেলটা সবাই একটু দেখো, উইথ লাভ আমার চ্যানেলটা, আমি শর্ট ভিডিও বানাই, সবাই একটু চেক করে নিও।
দিদিরও কিন্তু চ্যানেল আছে একটা উইথ লাভ, তো সবাই একটু গিয়ে দেখে এসো আর সাবস্ক্রাইব করে দিও।
এখন সবাই ভিডিও বানায়, তোমরা বানাও, টাইম পাস, তাই না?
এখন সবাই ইউটিউবার,
স্মৃতিগুলো থাকে, এই যে যেমন এইটা বানায়, রিলস বানায়, ও রিলস দেখলে যে আমার হাসি পায়।
রিলস বানায়। হ্যাঁ সেই বানায়, সেই কিন্তু অ্যাক্টিং করে।
হ্যাঁ, আমিও পারি না অত এডিটিং করতে, ও জানে।
হ্যাঁ সেই করে। চা কে খাবে আর আমি খাই একটা। উপরে গেছে তো। বন্ধুরা বাড়িতে চলে আসলাম, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা।
বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকে দেখি যে কতগুলো জামা কাপড় এমনিতে রাখা আছে, তো ওগুলো ভাঁজ করতে হবে। আর এই শার্টটা দেখতে পাচ্ছ, এই শার্টটাও নিয়ে গেছিলো, যদি বৃষ্টিতে ভিজে যায় যেন আর একটা পরতে পারে সেই জন্য দুটো নিয়ে গেছিলাম, মানে একটা পরে গেছে আর একটা নিয়ে গেছিলাম। তো বৃষ্টিতে আর ভিজেনি, তাই আর পরতে হয়নি, তো ওই গেঞ্জিটা পরেই ছিল। আর এখন এই যে এই শাড়িটা কালকে পরেছিলাম, তো কালকে তো বৃষ্টি ছিল সন্ধ্যাবেলা, সেই জন্য কাদা কাদা হয়ে গেছিলো শাড়িটা, সেই জন্য মাই ধুয়ে দিয়েছে। আসলে আমি রেখে চলে গিয়েছিলাম, তো এসে দেখি মা ধুয়ে ফেলেছে। আর এদিকে বেডশিটটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তো কালকে তো বৃষ্টি ছিল শুকায়নি, আজকে শুকিয়ে গেছে, তো এটাও তুলে রেখেছি। তো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ঘরটা এলোমেলো থাকলে ভালো লাগে না, কাপড় চোপড় ভাঁজ না করা অবধি শান্তি লাগে না।
তো দুধ জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, শুধু ভাতই করব।
ছিল না, তাহলে খুলে নিছে।
তো দেখো আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হচ্ছে।
স্যার তাহলে পেমেন্ট করে দিয়ে হুম কিউআর কোড খুলে নিছে, আমাকে পেমেন্ট করে দিয়ে তাহলে হাসি।
আরেকজন পরীক্ষা দিয়ে আসলো, পরীক্ষা কেমন হয়েছে?
Super hit.
হুম, super hit. পরীক্ষা তো ভালোই হয়,
করলে করবো খালি পরীক্ষা।
খারাপ হয় রেজাল্ট।
খালি রেজাল্টটাই খারাপ হয়। এখন খাচ্ছি হচ্ছে ভেন্ডির চচ্চড়ি আলু দিয়ে, আর হচ্ছে এখানে মাছের ঝোল,
আমি ওরা দেখে দেখে বুঝছি যে ওর পরীক্ষা ভালো হয়নি। কত কে
ভেন্ডি চচ্চড়ি না, ভেন্ডি পোস্ত।
পরীক্ষা দিয়ে এসে বই পড়বার গেছে তো,
হ্যাঁ ভেন্ডি পোস্ত,
মানে পরীক্ষা দিয়ে আমি
ঝোলটা কে দিছে আমারে?
আলু দিয়ে ভেন্ডি পোস্ত, আর হচ্ছে মাছের ঝোল, কচুরমুখী আর আলু
কে।
এত ঝোল আমি খাই।
দিয়ে। এই যে আরেকজন দেখো ঝোল বেশি হলে কেমন করে।
ওটাই তো, ওটাই তো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে আসলাম এইমাত্র ঘরে। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে দশটা। আর আজকে যেহেতু ঘুমাইনি দুপুরবেলা, তো ঘুম পেয়ে গেছে প্রচণ্ড। ওই ঘরে বসে থাকতে থাকতে একটু ঘুমিয়ে, মানে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খাওয়ার আগে ভাত রান্না করে মানে শুয়ে পড়েছি, একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক খাওয়া দাওয়া সেরে এইমাত্র আসলাম। তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য সবাইকে টাটা। ও হ্যাঁ, যদি কেউ আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো কি বলবো আর আর কিছু বলার নেই। আর ওর আজকে এক্সাম হলো, এক্সামটা হয়েছে মোটামুটি, বললো তো মোটামুটি হয়েছে, তো দেখা যাক, মানে মোটামুটি ভালোই হয়েছে বলেছে, তো দেখা যাক। পরীক্ষা তো সবারই ভালো হয়, হ্যাঁ শুধু রেজাল্টই খারাপ হয়, এটাই হয় সবার সঙ্গে সত্যি। পরীক্ষা, আর আমার কি হয় জানো, পরীক্ষার হলে যখন আমি পরীক্ষা দিই তখন মনে হয় যে সবই তো ঠিক করেছি আমি, সব ঠিক হয়ে গেছে। বাড়িতে এসে যখন মেলাই তখন দেখি এখানে ভুল সেখানে ভুল, মানে তখন একটা ভাবি যে হয়ে গেছে, বাড়িতে এসে ই রাম এটা ভুল হয়ে গেল, তখন যে আফসোসটা লাগে আর কি বলবো। তো পরীক্ষার হলে এরকমটাই হয়, আশা করি সবার সাথেই এরকম হয়। তো কী আর করা যাবে, এরকম হয়েই থাকে। পারা জিনিস সব ভুল হয়, আবার যেগুলো পারবে না আইডিয়াতে কোনোগুলো দিয়ে আসবে ওগুলো আবার হয়ে যায়, এরকমই হয়। তো ভাগ্য সবই হচ্ছে ভাগ্য, চাকরিটা টোটালি ভাগ্য। তো দেখা যাক ভাগ্যে কী আছে। তো চলো আর ভিডিওটা বর্ণনা করে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।